বলে ফেলছি কয়টা, বাকি আছে কয়টা? চলবে চলবে, ঠিক আছে। এবার ইমানদাররা বলছে, এই মুনাফিকের দল, আলো চেয়ে ডিস্টার্ব করো, রব্বুল আলামিন পর্দা ফেলে দিচ্ছে, কিন্তু এই পর্দা দেওয়ার পরে তোমাদেরকে জানাই তোমাদের 2 নম্বর অপরাধ কি ছিল। এবার ইমানদাররা বলবে 2 নম্বর অপরাধ ততারাব্বাস্তুম, এই আজকে যে আলো পাও নাই তার অন্যতম কারণ হচ্ছে তোমরা আল্লাহর দিকে ফিরতে, আল্লাহর দিকে আসতে দুনিয়ার বুকে দীর্ঘসূত্রিতা করতে। দীর্ঘসূত্রিতা মানে আল্লাহর দিকে আসবো, ধরবনি, এই শুরু করলাম ইনশাল্লাহ আগামীকালকে থেকে নানান অজুহাত দেখায় শুধু অপেক্ষা করাইছে, কিন্তু আল্লাহর দিকে আসে না। এই যে দেরি করানো, এই কারণে ওই দিন আলো হারাবে। নাউজুবিল্লাহ। হুজুর ধরছে, বাবা চলো মসজিদে যাই। 100 হাত পর্যন্ত হাঁটে গেছে, মসজিদের কাছাকাছি যাই ইমাম সাহেবের দিকে ফিরে বলছে, হুজুর আজকে কি বার? বলছে, কি রে, তোকে আসরের নামাজে নিয়ে যাচ্ছি, তুই বার জিজ্ঞাসা করিস কেন? বলে হুজুর একটু বলেন না। বলে আজকে হচ্ছে মঙ্গলবার। বলে হুজুর বুধবার, বৃহস্পতিবার, জুম্মার থেকে দেখেন নামাজ ধরবো আমি। কিরে তোর মঙ্গল বুধ বৃহস্পতি কই গেল, তুই জুম্মাতে ঠেলে নিয়ে গেলি কেন? ইনশাল্লাহ দেখেন জুম্মা থেকে। এই যে ইনশাল্লাহ বলে জুম্মাতে ঠেলা মারছে, এরপরে জুম্মার পরে জুম্মা পার হলো, ও নামাজ ধরে না। এই রকম মুসলমান ইনশাল্লাহ বলা আছে কিনা? ভাই আপনারা ঘুমায় গেছেন? আছে? ইনশাল্লাহ সামনে রমজান আসতেছে, দেখেন এরপরে রমজান থেকে কেমন হুজুর হয় আমি। তো রমজানের আগের 2 মাসের হিসাব কই আছে না? ব্যবসাপাতি সব শেষ করে ফেলি, শেষ বয়সে যায় হজে চলে যাব, যাওয়ার পরে দেখবেন কেইসা আমি ভালো মানুষ হই, মসজিদ থেকে বাড়াবই না। বেটা তুমি এখন পর্যন্ত হজ ফরজ হয়েছে ঠেলো কেন? বলে এখনো ব্যবসা গুটাতে পারি নাই। তো ব্যবসার সাথে যাওয়ার সম্পর্ক কি? একটু ব্যবসায় 2 নম্বর বিষয় আসে আছে তো, আছে না? ওইগুলো শেষ করে একবার আল্লাহরে ভূগোল বুঝতে হবে। আল্লাহ বলছেন তারাব্বাস্তুম, তুমি যে ঠেললে আর ঠেললে আল্লাহর দিকে আসতে, ওই দিন আলো হারানোর অন্যতম কারণ কিন্তু এইটা হবে, ঠিক কি না? এখন পর্যন্ত দাড়িটা রাখলেন না কেন? ছোট মেয়েটার বিয়ে দেওয়ার পরে রেখে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে দাড়ি কাটলো না, উনি আনস্মার্ট ছিল, তাই তো? নাউজুবিল্লাহ বলেন। নবী দাড়ি কাটলো না, একজন পয়গম্বর দাড়িহীন থাকলো না, একজন সাহাবী দাড়িহীন থাকলেন না। আর আপনার দাড়ি রাখতে 40 বছর 50 বছর পার হয়ে গেল, ধরবনি ছাড়বনি, এই তো রাখবনি, অফিসে কি বলবে, এখন বয়স হলো না, এরকম ভাব, মানুষে কি বলবে, এই চিন্তা করে আপনি যে আল্লাহরে বুঝ দিলেন, আপনার এইটাও কিন্তু কেয়ামতের দিনে মুনাফিকের দপ্তরে নাম তুলে আলো হারায় দিতে পারে, ঠিক কি না? সবাই জানে মাসফালা মিনাল কাবাইনি জারি ফিন্নার, তোমার হাঁটুর নিচে টাকনুর নিচে যা যায় ওইটা আল্লাহ নিষেধ করছেন, ওইটা তোলো, সবাই জানে। কিন্তু টাকনুর উপরে কাপড়টা ওঠে না, প্যান্টের পরে প্যান্ট বানালো, দর্জি যখন মাপ নেয় টাকনুর নিচে ফিতা যায় সে জানে, তারপরেও মানা করে না। ছাড়বনি ধরবনি, অবশ্যই হজ করার পরেতে টাকনুর উপরে তুলবনি, তুললে আবার মানুষ কি বলে, আনস্মার্ট আনস্মার্ট লাগে। টাকনুর উপরে প্যান্ট পরে আবার শু পরে ঘুরলে কেমন কেমন জানি লাগে। আপনি আল্লাহর সময় দেখাইছেন, যেই আল্লাহ আপনার পা দিল, যেই আল্লাহ আপনার বোধ দিল, ওই আল্লাহর কথা আপনি শুনলেন না। অপেক্ষার অপেক্ষা করলাম, এই অপেক্ষা করার কারণে ওই দিন আলো হারানো লাগতে পারে, ঠিক কি না? এরকম মুসলমান আছে কিনা? কিসের আছে? বলছি না আছে বলা বাদ দিবেন, গতবার বলে গেছি, বলবেন আমরা। কি বলবেন? আমরা। আছে কি জিনিস? হ্যাঁ, আছে বললে মজা লাগে। অমুক দোস্তের উপর দিয়ে চলে গেল, এখনো দাড়ি রাখেনি, ঠেলাটা ওর উপর দিয়ে গেল, কিন্তু উনি দাড়ি রাখে একদিকে অপেক্ষা করাচ্ছে, কিন্তু আপনি আমি যে কত অপেক্ষা করায়। নামাজ পুরুষের জন্য মসজিদে ফরজ, এরা ঘুরে বেড়াবে, আড্ডা মারবে, বাইকিং করবে, মোবাইল চাপবে, মসজিদের পাশে চায়ের দোকানে বসে চা খাবে, কিন্তু নামাজের কাতকামাতির সালাত শুনলে মসজিদের পাশ থেকে উঠে যাবে, নিজেকে মুসলমান দাবি করে। এই রকম মুসলমান আছে কিনা? মহিলারা ওয়াজ শুনতে আসছে, 50 বছর 60 বছরের মহিলা, হাত মোজা পা মোজা, চোখ খালি বের হয়ে আছে, ঢাকা মানে কি যাহাকে বলে তার উপর দিয়ে চাদর, আর যেটা হাত ধরে যাচ্ছে ওইটা মশারি মার্কা কাপড় পরে চলে যাচ্ছে। 18-20 বছর বয়স, অথচ যার মিন্স চলে গেছে, যার মিনিস্ট্রেশন বন্ধ হয়ে গেছে, বৃদ্ধ প্রৌঢ়া হয়ে গেছে, তার জন্য আল্লাহর বিধান হালকা, উনার পর্দা কিছু কম হলেও অ্যাকসেপ্টেবল, কিন্তু যেইটার মানা লাগবে ওইটা মশারির কাপড়। কি ব্যাপার? আমিও পর্দা শুরু করছিলাম বিয়ার পরে, বাচ্চার বিয়ে দেওয়ার পরে ইনশাল্লাহ জামাই পর্দা করাবে। আছে না? যত দোষ খালি ছেলেদের, দেখলি কেন, তুই সিলে ঘুরলি কেন, ঠিক কি না? অতএব বলবো প্রিয় ভাইয়েরা, আল্লাহর বিধানের দিকে আসার জন্য অপেক্ষা করানো যাবে না। আমাদের বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে দাম দিয়েছেন, সামি'না ওয়া আতানা, আমরা শুনলাম আর মেনে নিলাম। আর যে বদমাইশ ইহুদিদের দল, ওদের স্বভাব চরিত্র ছিল শুনলাম আর মানলাম না। এই জন্য ইহুদিদের চরিত্রে চরিত্রবান হওয়া যাবে না, মুমিনদের চরিত্রবান হইয়া যা শুনবো তাই মানবো, দেরি করব না, এই শপথ নেওয়া লাগবে। রাজি আছে?
রাজি আছেন? লিল্লাহে তাকবীর। এটা কক্সবাজারের স্লোগান, এটা মরা স্লোগান, লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে আলো হারাবার কারণ কয়টা? কয়টা বলছি? কয়টা বাকি আছে? কয়টা চলবে? আপনারা হচ্ছেন স্পিকার, স্পিকার বলবে যতক্ষণ চলবে ততক্ষণ, ঠিক কি না? সংসদে দেখছেন না ভাই, সরকারি দল আর বিরোধী দল দুই দল থাকে এমপি। সরকারি দলের এমপি সবসময় ফেভার পায়, এটাই নিয়ম। স্পিকার যেহেতু তাদের, বিরোধী দলের এমপির কোনো সুযোগ সুবিধা কম। সরকারি দলের একজন এমপি বক্তব্য দিচ্ছে, এমন উন্নয়নের বক্তব্য, উন্নয়ন উন্নয়ন, ইরি পাম, আমন পাম, আলু পাম, ফাটা হালাইছে, শুনতে খুব মজা। এরপরে বিরোধী দলের সংসদ সদস্য উঠছে, উনার চোখে লাগানো আছে উন্নয়নের চশমা, আর এর চোখে লাগানো আছে অনুন্নয়নের চশমা, ঠিক না মা? এ উঠার পরে তে কিছুই হয়নি, কিছুই হয়নি। আসলে বলেন তো ভাই, কোন একটা গভর্নমেন্ট যদি এনরোল করে 5 বছরও 5 বছরও কোনোই উন্নয়ন হয় না, এটা সম্ভব? অবশ্যই হয়েছে, কিন্তু উনার চশমার নাম উন্নয়ন, উনি খারাপ কিছু দেখতে পায় না। ইনার চশমার নাম অনুন্নয়ন, ইনি উন্নয়ন দেখতে পায় না, আছে না? এখন ইনি উঠার পরে বাপ রে বাপ, এইসা দেওয়া দিছে, সরকারি দলের সহ্য করা কঠিন। 5 মিনিট বক্তব্য সময় শেষের দিকে স্পিকার বলছে, মাননীয় সংসদ সদস্য, আপনি আপনার কথা সংক্ষিপ্ত করেন, আপনার সময় শেষের দিকে। কে শুনে কার কথা, আরো বলেই যাচ্ছে। 30 সেকেন্ড 40 সেকেন্ডের পরে আবার বলছে কথা সংক্ষিপ্ত করেন, আপনার সময় শেষের দিকে। কথা শোনে না, স্পিকারের কাছে সুইচ আছে, আস্তে করে চাপ দিছে, মাইক বন্ধ। কিন্তু এই বেচারি তো জানে না যে মাইক বন্ধ হয়েছে, তখনও কোপায় যাচ্ছে। আছে না? আমি এই কথা বললাম মজা করার জন্য, এই কথা বললাম। আমার শ্রোতা যতক্ষণ আকর্ষণ নিয়ে বসে থাকবে, আমার শ্রোতারা হচ্ছে আমার স্পিকার, তাদের রেসপন্স থেকে বোঝা যাবে যে আমি আর বলবো না বলবো না। এই জন্য আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, চলবে না চলবে না? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তবে যদি বলেন যে চলবে না, তাও আমি ছাড়তাম না, শেষ করে আমি যাব ইনশাআল্লাহ, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, প্রথম কারণ কি বলেছি? নিজেরাই নিজেদেরকে পরীক্ষার মধ্যে ফেলেছে। 2 নম্বর কারণ, আল্লাহর দিকে আসতে দেরি করেছে। এবার আল্লাহ বলছেন 3 নম্বর কারণ বড় ভয়াবহ। এবার ইমানদাররা মুনাফিকদেরকে বলবে, তোমাদের আজকের আলো হারাবার 3 নম্বর কারণ হচ্ছে ওয়ারতাবতুম, তোমরা দুনিয়ার বুকে আল্লাহর বিধানে সন্দেহ করতে। চিৎকার করে উত্তর দেন, আমরা কেউ কি আল্লাহর বিধানে সন্দেহ করি?
এই বিচ্ছি উত্তর দিছো বাবা? আমরা কেউ আল্লাহর বিধানে সন্দেহ করে করে? এটা জোরে বলাইছি এমনি এমনি না, কারণ আছে আমার রাস্তার ভাইয়েরা। কারণ বলছি না, কিন্তু এখন হিসাব মিলায় দেখব যে আদৌ আমরা বলি না, কিন্তু ভিতরে ভিতরে কোনো কাজের কারণে আমরা সন্দেহ করে ফলি কিনা জানার দরকার আছে কিনা। আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়, বিয়ের মধ্যে ইসলাম বলছে তিনটা ডিউটি, ইজাব আর কবুল। রাজি হবে, রাজি হয়ে গেছে। এরপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না, মেয়েদেরকে মোহর দিয়ে দিতে হবে। 3 নম্বর আল্লাহ নবী বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, সাধ্যের মধ্যে থাকলে একটা ছাগল দিয়ে হলে ওলিমার অনুষ্ঠান করবে ছেলেদের বাড়িতে। ইজাব আর কবুল, ওলিমার অনুষ্ঠান আর দেনমোহর, বিয়ে বউ তুলে নিয়ে চলে আসছে, অনুষ্ঠান শেষ, ইসলামের বিয়ে শাদী শেষ। কিন্তু কক্সবাজারের দিকের বিয়ে, বিয়ের 3 দিন আগের থেকে হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা আছে নাকি ভাই? এরপরে বিয়ের 7 দিন আগে এলাকার সবচেয়ে ভালো যেই ডেকের দোকান, সবচেয়ে ভালো বাজনার দোকান, ওখান থেকে বড় বড় দুইটা ডেক নিয়ে যায়া বাড়ির ছাদে দরজার পাশে লাগায়া 5 দিন আগের থেকে ডিস্টি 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 আছে নাকি? ভালো করে বুঝে বলেন আছে কিনা? আপনি না একটু আগে বললেন আল্লাহর বিধানে সন্দেহ করে না, হুজুর গান বাজালেই কি আল্লাহর বিধানে সন্দেহ হয় নাকি? না রে ভাই, আপনি বুঝেন নাই। ইসলাম বললো ইজাব কবুল, ইসলাম বললো দেনমোহর, ইসলাম বললো আপনার জন্য অলিমা ছেলের বাড়িতে, কিন্তু আপনি মনে করছেন এই দিনটা দিয়ে পরিপূর্ণ আনন্দ হয় না। মুরব্বীর বাড়িতে গান বাজে, মুরব্বী যায় মসজিদে বসে আছে, লোকজন জিজ্ঞাসা করছে কি ব্যাপার বাবাজি আপনার বাড়িতে যে গান বাজে? ওই মানুষের বিয়ের জীবনে একবারই হয়, পোলা পানি একটু করুক, আছে না? তার মানে কি বোঝা গেল? তার মানে বোঝা গেল আপনি মুখে মুখে বলেন ইসলামের বিধান, কিন্তু আপনিও বুঝেন ইসলাম যে আনন্দ দিছে, আনন্দ ফুলফিল হয় না। এই জন্য গান বাজানো লাগে, সেলফি পার্টি করা লাগে, এই জন্য মেহেদি সন্ধ্যা হলুদ সন্ধ্যা করা লাগে। আপনি স্বীকার না করলেও আপনার আচরণে আপনি আল্লাহর বিধানে সন্দেহ করেন, ঠিক কি না? কিছু লাগবে নাকি বিআই সাহেব? বলে বিআই সাহেব হজ করে আসছে, সকল বাজে কথা উনার কাছে বলবেন না, জামাইদেরকে বলেন। জামাইরা বলছে কিছু লাগবে না আমাদের, তবে বিয়ে শাদীর পরে আপনার মেয়ে শহরে চলে যাবে, বড় একটা এলইডি মনিটর যদি দেন উনিই দেখবে, একটা বড় ফ্রিজ দিলে ছোট ছোট মাছ টাছ আমরা সমুদ্রের মাছ টাছ বলে বেশি পাঠালে ওখানে সেই আপনার মেয়ে রাখবে, একটা যদি বাইক দেন আমার ছেলে কি একাই ঘুরবে নাকি আপনার মেয়েকে পিছনে তুলেই ঘুরবে? বলছে বুঝে হালাইছি, আপনাদের কিছুই লাগবে না। আসেনি? কৌশল এরকম করে যৌতুক খায়, উপরে উপরে আব্দুল্লাহ আল হাজ নাম লাগায়, এরকম মুসলমান আছে কিনা?
তার মানে আল্লাহ নবী বললেন আপনি ওলিমা করবেন, আপনার বাড়িতে কোনো রকম কিছু নেওয়া যাবে না, বরং মেয়েকে দেওয়া লাগবে, আর আপনি সিস্টেমবাজি করে উল্টা নেন। তাহলে আপনি উপরে বলেন সন্দেহ করেন না, কিন্তু আল্লাহর বিধান আপনার ভালো লাগে না। আপনি উপরে উপরে মুসলমান হলেও ভিতরে ভিতরে মোনাফেক। রাগ করলেন ভাই সাহেব, সুদের কারবারের সাথে আছেন, এটা বাদ দিয়ে দেন। বলে ভাই বেশি ওয়াজ করবেন না, মডার্ন দুনিয়া সম্পর্কে তো হুজুরদের কোনো ধারণা নাই, হইছেন তো মুন্সি, ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক বাজার, ইম্পোর্ট এক্সপোর্ট, এগুলো একটাও সুদ ছাড়া চলে না। রাখেন ডায়লগ, 1400 বছর আগের দুনিয়া নাই, this is the modern economy, modern world আছে না? কিন্তু আমার আল্লাহ বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহর কোরআন 1450 বছর আগে আসছে, 14 কোটি বছর যদি দুনিয়া থাকে আমার আল্লাহর কথাই সত্য। এটার উপরে আঙ্গুল মারবে যে ঈমান হারাবে সে। এত বড় দাড়িওয়ালা মুরব্বী হয়ে গেছে, সুন্দর করে বয়স হয়ে যাওয়ার কারণে আর কিছু করতে পারে না, কিন্তু উনি এখন দাদনে টাকা লাগায়। আসেনি? জেলেরা সমুদ্রে যাবে, এখন বেচারির নগদ টাকা নেই, উনি দাদনে টাকা সাপ্লাই দেয়, হাতের মধ্যে তসবি, মুখের মধ্যে এত বড় দাড়ি, আর কিছু করতে পারে না। চাচা 1000 টাকা দেন, হাতে টাকা নাই, দেন বাবা 1000 টাকা, নাই বললাম টাকা। বলছে চাচা এমনি নিব নাকি টাকা? আজকে কি বার? রোববার দিন দেন 1000, আগামী বৃহস্পতিবার দিন 1250। বেকুব কোথাকার, মানুষের হাতে টাকা থাকে নাকি? ঘরে চল। ঘরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা বের করে দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, আমি কিন্তু মাগরিবের নামাজ জামাতে ধরবো। আসরের নামাজের পরে এসে দাদনে টাকা লাগায়া মাগরিবের নামাজ জামাতে ধরতে চায়, এরকম নামধারী মুনাফেক মার্কা মুসলমান আছে কিনা? আবার বলে আছে, বলেন আমরা আসে লাগাইছে। প্রিয় মুসলমান, উপরে বলতেছে আল্লাহর বিধানে সন্দেহ করি না, কিন্তু ভিতরে ভিতরে খবর নিলে দেখা যাবে আল্লাহর বিধান তার পছন্দ হয় না, ঠিক কি না? এইগুলা তো গেল এক সাইড। আর এক সাইড আছে ইসমাইলি সাইড, বড় সাইড। সেটা কোন সাইড? নামাজের ইসলাম ভালো লাগে, রোজার ইসলাম ভালো লাগে, হজের ইসলাম ভালো লাগে, কিন্তু যেই না বলবেন আল্লাহ রাব্বুল আলামিনের তো পেনাল কোড আছে, আল্লাহর তো দণ্ডবিধিও আছে, চোর যদি চুরি করে তার শাস্তি আল্লাহ দিছেন কিনা? রাস্তার মধ্যে যেইখানে দেওয়ার কথা ছিল পাথর, ওইখানে দিছে খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন, ওই জায়গায় দিছে কেরোসিন, যেই বিল্ডিং এর মধ্যে দেওয়ার কথা ছিল রড, ওই জায়গায় দিছে।
যে বাঁশ দিল তার জন্য আল্লাহর পক্ষ থেকে বাঁশ আছে কিনা? বলবে এগুলো আমাদের দুনিয়ায় যে বিচার ওইভাবে চলবে। আল্লাহ বলছে হাত কাটা, এগুলো আগেকার আইন। আল্লাহ বলছে যদি কেউ ব্যভিচার করে রজম হবে, এটা আগেকার আইন, এইগুলো ভালো লাগে না। নামাজ রোজা ভালো লাগে, কিন্তু আল্লাহর আইনের কথা বললে অনেকে এখানেও ভাবতেছে এই একটা হুজুর ভাবছিলাম দল করে না, এখন দেখি এইটাও দলীয় হুজুর আছে না। আমার একটা দল আছে ভাই, তবে বাংলাদেশে এই নামে কোনো দল নাই। আমার দলের নাম আল্লাহ কোরআনে বলছেন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর আইনের পক্ষে বলে যে, আল্লাহর কথা বলে যে, সে আল্লাহর দল।